হাই বিউটিফুল পিপল, সাতশো পঁচিশ টাকায় ব্লেজার সেট, একশো পঁচিশ টাকায় শু অ্যান্ড একশো পঁচিশ টাকায় ফর্মাল শার্ট। ইম্পসিবল ব্যাপার। আমি লাইভ শপিং এর রূপায়ণ ট্রেড সেন্টারে আছি আর লাইভ শপিং এই crazy happy new year offer দিয়েছে। চলেন স্টোরে দেখি আদৌ ঘটনাটা সত্য কিনা। ও স্লোগানটা হচ্ছে দুই হাজার পঁচিশে সবকিছু হবে পাঁচ হাজার পঁচিশে। দেখি পাঁচ হাজার পঁচিশে কি কি হয়। লাইভ শপিং যেভাবে বলছে এভাবে কি আদৌ হয়? শুধুমাত্র লাইভ শপিং এর বসুন্ধরা সিটি আউটলেট, যমুনা ফিউচার বা মিরপুর না, যে কোনো আউটলেটে আপনারা এই অফারটা অ্যাভেল করতে পারবেন। Entering to the live shopping store. R live shopping store মানেই হচ্ছে ক্রেজি একটা ডিল, চলবে জানুয়ারি সেভেন্টিন পর্যন্ত। সো এইখানে যেই ব্লেজার গুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ফুল সেট ব্লেজার, অর্থাৎ ব্লেজারের সাথে একটা ট্রাউজারও পাবেন। এটা ব্লু কালার অ্যান্ড then এটা পিওর ব্ল্যাক কালার, এটা মারুন কালার। আপনারা যারা অ্যাশ পছন্দ করেন তাদের জন্য অ্যাশ কালার। টোটাল যতগুলো বেসিক কালার হয় সবগুলো basic colour. In fact live shopping এর যত ব্লেজার আছে সব ব্লেজারই সাতশো পঁচিশ টাকা হয়ে যাচ্ছে। কিভাবে? কারণ লাইভ শপিং এর যে শার্ট গুলো আছে কম বেশি আঠারোশো নব্বই টাকা করে এগুলার প্রাইস। সো আঠারোশো নব্বই টাকার এই শার্ট গুলো, শুধুমাত্র এটা না, যে কোনো শার্ট কম বেশি আঠারোশো নব্বই টাকার শার্ট। আর সাথে শু সেকশনে আসেন, আটচল্লিশশো টাকা শু, এটা চব্বিশশো টাকা। সো চব্বিশশো টাকা অক্সফোর্ডের এই শু। সো চব্বিশশো টাকার শু, আঠারোশো নব্বই টাকার শার্ট, সাথে সাতশো পঁয়ত্রিশ টাকা হয়, কারণ আপনি এই তিনটা জিনিস শার্ট, শু অ্যান্ড ব্লেজার পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পঁচিশ টাকায়। এমনকি আপনারা এক্সপোর্টের এই ব্লেজার গুলো নিতে পারেন। এক্সপোর্টের অনেক অনেক ব্লেজারের কালেকশন কিন্তু লাইভ শপিং এর সবগুলো ব্রাঞ্চে পাবেন। আর তাছাড়া শু সেকশনটা, এই শুটা নিতে পারেন অথবা এইটা নিতে পারেন, এইটাও খুব ক্রেজি একটা শু। সাইজ অ্যাভেলেবেল পাবেন আপ টু ফোরটি ফোর পর্যন্ত। অ্যান্ড then again এইটাও নিতে পারেন, এটা খুব আনকমন একটা শু। যে কোনো শু, যে কোনো শার্ট অ্যান্ড যে কোনো ব্লেজার, ফুল সেট বা সিঙ্গেল যে কোনো ব্লেজার মাত্র পাঁচ হাজার পঁচিশ টাকা। দুই হাজার পঁচিশের স্পেশাল ক্যাম্পেইন। ইভেন আপনারা এটা ট্রাই করতে পারেন, এটাও খুব আনকমন একটা শু, চেসবোর্ড স্টাইলের, চেসবোর্ড ডিজাইন। ইভেন এটা তো আপনারা জানেনই, এই শুটা আপনারা অনেকেই পছন্দ করেন, সেট লেদারের। অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে ফর্মাল অ্যান্ড ক্যাজুয়াল বোথ ওয়েতে পরা যায় এমন একটা শু, এটাও নিতে পারেন। এগুলো আপনি শুধুমাত্র এসে নিবেন এমন না, আপনি নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করলে আপনার বাসায় ডোর স্টেপ ডেলিভারি হয়ে যাবে। এছাড়াও লাইভ শপিং এ কিন্তু জ্যাকেটের কালেকশন আছে, তো আমি জ্যাকেটের সেক্টরের দিকে যাচ্ছি। একটু লাইট উইন্টারের জন্য ফিফটি পার্সেন্ট অফে আছে সাতশো পঁচানব্বই টাকায়। দেখেন ইভেন এটার ফুল এইটা আপনি নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে তেরোশো নব্বই টাকা। ইভেন এইটা নিতে পারেন, এটা কিন্তু খুব আনকমন, এটা একটা এক্সপোর্টার সেট, এখানে একটু লেদার স্টাইলে প্রিন্ট করা, ডিজাইনটা খুবই অ্যামেজিং এ ইগলের। এটার প্রাইস হচ্ছে এক হাজার চারশো নব্বই টাকা। এটা বেশ আনকমন একটা জিনিস, যারা একটু স্টাইলিশ আনকমন জিনিস পছন্দ করেন তার জন্য এটা একটা ক্রেজি ডিল। ইভেন এটা ওয়ান থাউজেন্ড টাকা, এটা ফিফটি পার্সেন্ট অফে আছে নয়শো পঁচানব্বই টাকা।
লাইভের। তো এরকম অনেক অনেক কালেকশন আর সাথে পুরো স্টোর, অর্থাৎ ইন শর্ট যদি বলতে হয় লাইভ শপিং এর যে কোনো ব্রাঞ্চে, যে কোনো ব্রাঞ্চে ফুল স্টোরের যে কোনো ব্লেজার বা ব্লেজার সেট, যে কোনো শু এন্ড যে কোনো শার্ট পছন্দ মতো নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পঁচিশ টাকায়। কিভাবে হলো বুঝতে পারলেন, রাইট? চার হাজার আটশো টাকা একটা ব্লেজার, একশো পঁচিশ টাকা একটা শু আর একশো পঁচিশ টাকা একটা শার্ট। অথবা আপনি একটা শু নিতে পারেন যেটা চব্বিশশো টাকা প্লাস মাইনাস প্রাইস, সাথে নিতে পারেন আঠারোশো নব্বই টাকা প্লাস মাইনাস একটা শার্ট, আর পাঁচ হাজার পঁচিশ টাকা দিলে মাত্র সাতশো পঁয়ত্রিশ টাকা পড়ে আপনার পছন্দ মতো একটা ব্লেজার। বাই the way, ক্যাম্পেইনটা চলবে জানুয়ারি টেন থেকে জানুয়ারি সেভেন্টিন, অর্থাৎ নেক্সট ফ্রাইডে পর্যন্ত। আল্লাহ হাফেজ।